দিকে রাখো।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। কালকে রাতে হয়েছিল বৃষ্টি, তো আজকে আমি সকালবেলায় বরকে বললাম একটু ওল উকড়ে দাও। এই ভিডিওটা কিন্তু কিছুদিনের আগের ভিডিও, যখন আমার শরীরটা খুবই খারাপ ছিল তখন। তো ভিডিওটা এডিট করার ভয়ে তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম কি আজকে যখন একটু বসে আছি শেয়ার করি আর ভিডিওটা এডিট করি।
বাঁধা আছে দড়ি দিয়ে ইয়েটা।
তো দেখো ওল গাছটা থেকে ওল উপড়ে নিচ্ছে। এই ওলটা কিন্তু খুবই ছোট, কারণ এইখানে আমি ফুলের গাছ লাগাবো, তাই বললাম যে এই গাছটাই উপড়ে ফেলো। এই ওলটা বেশি কিন্তু বড় হয়নি, এই বছরেরই ওল। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক ওল গাছ লাগানো আছে, আর ওল গাছগুলোতে বড় বড় ওলও আছে। তো ওকে বললাম এটা উকারো, কারণ হচ্ছে এখানে আমি ফুলের গাছ লাগাবো। তো ওই জন্য ও কিন্তু এখানে উকুড়ে দিল। আর একটা দোপাটি চারা ছিল, ওইটাকে একটু মাটি সহ তুলে রাখলো, পরে আবার বসিয়ে দেবো।
কেজি হয়ে যাবে হ্যাঁ,
তো এখানটা আমি ভালোভাবে পরিষ্কার করে মাটি খুঁড়ে এখানে বসাবো গাঁদা গাছ, ডালিয়া গাছ, যেগুলো বসাই শীতের আর কি ফুলের গাছ, সেগুলোই বসাবো। আর দেখো চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর হয়েছে, তাই না?
যেটা তুলে দেবো পরে।
আর রোজ রোজ বৃষ্টি কিন্তু আমার ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, মাটিটা একটু শুকনো হচ্ছে না, সার টার দেওয়া হচ্ছে না, শুধু এই বৃষ্টির কারণে কাদা টাদা হয়ে যাচ্ছে।
গাছটা কোথায় কেটে দাও।
তো যাই হোক, চলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু একদম ফাটাফাটি হতে চলেছে, কারণ আমি আজকে সকালে এক্ষুনি যাব বাবার বাড়ি চাটা খেয়েই। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটা খুব খুব তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। ওলের গায়ে যা মাটি লেগেছিলো সব কিন্তু পরিষ্কার করে ধুয়ে দিয়েছে আমার বর। তো ওলটা আজকে রেখে দেবো, কারণ আজকে তো রান্না হবে না, আজকে যাবো বাবার বাড়ি।
এটা 2 কেজি হবে গো, 2 কেজি হবে বলো।
এখন বসাবো চা। এই যে চা ফুটে গেছে, চাটা খেয়েই কিন্তু একদম সোজা চলে যাব বাড়ি। তো বাড়ি চলে গেছি, এখানে মিস্ত্রি কাকু বসে আছে। আমাদের বাড়িটা কিন্তু প্লাস্টার হচ্ছে, বাবার বাড়িটা, তো ওই জন্য মিস্ত্রি কাকু কথা বলছে। এখানে মা সবজিগুলো বের করে দিচ্ছে যে এগুলো কেটে দে, মিক্স সবজি করব, ডাল করব, মাছ করব, এইসব বলছে আর বের করে দিচ্ছে। তো আমরা সবজিটা কেটে দিয়েছি। আর এখানে দেখো এই যে মা সবজিটা বানাচ্ছে, আর এই সবজিটা মা এত সুন্দর বানায় কি বলবো আর, দারুণ লাগে, দারুণ লাগে। তো এখানে আমাদের মুড়ি দিয়ে দিয়েছে, আমার আর রিতমের মুড়ি, এটা চপ দিয়ে মুড়ি দিয়েছে। মুড়িটা আমরা এখন খেয়ে নেব।
তো চপ মুড়ি তো আমাদের খেতেই লাগে সকালে, আমরা তো মুড়িই খাই সকালে, তাই না? তো এখানে দেখো মণি আর নন্দিনী বসে টিভি দেখছে আর মুড়ি খাচ্ছে। আর এখানে তো মা রান্না করছে। আর সেই মানে সবেমাত্র স্নান টান করে বসেছি, তারপরে দেখছি ভাদু নাচাতে এসছে, কি মজা। তো ভাদ্র মাসে তো ভাদু লক্ষ্মী পুজো হয়, ভাদু লক্ষ্মী নাচাতে আসে, সেইগুলোই এসেছে কিন্তু। তো দেখো এখানে আসছে, আমরা বললাম যে এখানে বসো, চেয়ার দিলাম, বললো না না মাটিতেই বসে যাচ্ছে, ও নাহলে অসুবিধা হবে হারমোনিয়াম বাজাতে।
মনে ওগুলো রাগ রেখে ইয়ে দে।
ও কপালে কপালে কপালটায় কপাল কপাল। দেখেছো মায়ের মুখটা এত সুন্দর, এত সুন্দর লাগছে, আর খুব বড় কিন্তু ঠাকুরটা হেভি লাগছে। তো মণি এখানে 20 টাকা ওই যে গেঁথে দিচ্ছে সেফটি পিন দিয়ে। এখানে সকলেই কিন্তু টাকা দেয়, বেশ ভালো লাগে। আর মা এখানে চাল টাল দিয়ে দিল, পয়সা দিয়ে দিল, তো হয়ে গেছে। আমরা বলছি আর একটা গান করো, তো ওই গানটাই করছে আর কি। দুপুরে খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমার তখন না খুবই জ্বর এসেছিলো, তো ওই জন্য আর কি আর ভিডিও করা হয়নি। আর আমি না হলে আর কে ভিডিও করবে বলো। যাই হোক, আমরা এখন এসেছি নতুন বাড়িতে দেখতে কতটা কি কাজকর্ম হলো। এখানে হচ্ছে বাড়ি প্লাস্টার, তো এই হলো আমাদের নতুন বাড়ির কাজ হচ্ছে এখন। তো গেট কিন্তু বসে গেছে, জানলার রড টড সে যেগুলো বসানো সেগুলো সব বসে গেছে। তো চলো ভিতরে যাই, কতটা কি কাজ এগালো তোমাদের সাথে শেয়ার করি। এই বাড়িটার প্রথম থেকে কিন্তু আমি ভিডিও দিচ্ছি, যারা আমার পুরনো বন্ধু আছে মানে ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখেছো যে একদম নিচের থেকে ভিডিও পুরো দেওয়াই আছে। তো দেখো এই রুমটা হচ্ছে আমার ভাইয়ের, ভাই নেবে বলেছে এই রুমটা। তো এই রুমটা একটু বড় আর খুবই সুন্দর রুমটি, আর দারুণ সুন্দরভাবে প্লাস্টারও হয়েছে, রং টং করে দিলে আরও ভালো লাগবে আশা করছি। এখনও অনেক কাজ বাকি আছে, আর বুঝতেই পারছো কাজ তো শেষ নেই কাজের। আর এখানে বালি ঢালা আছে, এখন প্লাস্টার বাকি আছে যেহেতু, তাই বালি টালি সবই আছে, মেঝে ঢালাই বাকি আছে, সব কিছু বাকি আছে। তো দুটো কিন্তু বড় বড় রুম আর দুটো বড় বড় জানলা দেখেছো। আর এখানে আছে হচ্ছে বাথরুম। তো বাথরুমটা প্লাস্টার হবে না, কারণ এখানে টাইলস আর পাথর বসানো হবে বাথরুমে। বাথরুমটাও বেশ বড় সড়ো, খুবই ভালো।
খুব ভালো পজিশন হয়েছে আর আমাদের মানে ঘরটার আর কি। তো দেখো এইখানে হচ্ছে বাথরুম, তারপরে ডাইনিং, বড় একটা ডাইনিং, ডাইনিংয়ের পরে এইদিকে হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরটাও কিন্তু টাইলস বসানো হবে, পাথর বসানো হবে, তো ওই জন্যই এরকম প্লাস্টার হয়নি। তো সব কিন্তু বসা গেছে, ফ্রেম, দরজার ফ্রেমগুলো সব বসেই গেছে। আর এখানে দেখো সমস্তটা ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তো চলো এখন আমরা চলে যাব ছাদে। সে ছাদটা একটু দেখে আসি, ছাদটাও কিন্তু প্লাস্টার চলছে। দেখো ছাদেও কিন্তু এত সুন্দর লাগছে কি বলবো, ছাদটা খুব বড় জানো তো, অনেকটা বড় ছাদ আর হেভি সুন্দর লাগছে। আর পরিবেশটা খালি দেখো কত সুন্দর পরিবেশটা দেখো, সবুজে সবুজে ভরা। আর এই যে আমাদের বাগান পুকুর, আর এই যে আমাদের বাগান, আম বাগান, তো এত সুন্দর লাগছে বিকালবেলায়, দারুণ। তো এইসব করে নিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। আর এইটাই হচ্ছে আমাদের মেন রাস্তা, ওই গাড়িটা যেখানটা আছে ওইখানে আমার মেন রাস্তা। তো মেন রাস্তা দিয়ে যেয়ে ভেতরে আমাদের বাড়ি, আর এইখানে হচ্ছে পাকা বাড়ি। তো চলো বাড়ি চলে যাই।
J O G L Money. Candy.
আমার কোলে এখন টুকটুকি আছে, ওই জন্য ওরকম করে বলছে। আর এখানে দেখো পুকুরটি এত সুন্দর, আর যে মন্দিরটা দেখলে ওটা সত্যপীরের মন্দির, মানে আমরা মন্দিরই বলি, জানি না ওটা মন্দির কি মসজিদ, তো আমরা ওটা মন্দিরই বলি, সত্যপীর ঠাকুরের মন্দির। ওখানে সিন্নি চড়ানো হয়, এখানে নিত্য পূজাও হয়। আর এখানে আমরা একটু বেড়াতে বেড়াতে বেরিয়েছিলাম, আর একটু সন্ধে সন্ধে হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।